সবাইকে Netrakona Times এ স্বাগত জানাচ্ছি। আমরা প্রতিনিয়তই কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন ইস্যু নিয়ে কিন্তু আমরা আলোচনা করি, সংবাদ ভিত্তিক কথাবার্তা হয়। বর্তমানে কয়েকদিন যাবত আমরা যেটি লক্ষ্য করছি সেটি হচ্ছে যে আহ, সবজির বাজারে আহ, অস্থিরতা দেখা দিয়েছে। আহ, গত কয়েকদিন ধরে কিন্তু আহ, খুব আহ, করে সবজির যে বাজার সেটি বৃদ্ধি পেয়েছে এবং আহ, শতকের নিচে কোনো সবজি কিন্তু আমরা ক্রয় করে খেতে পারছি না এবং আহ, সাধারণ নিম্নবিত্ত, মধ্যবিত্ত এবং নিম্ন আয়ের মানুষ আহ, কিন্তু বাজারে একেবারেই সবজি খেতে পারছেন না। আমরা এই আহ, কথা শুনবো আজকে। আহ, এখানে আহ, যেতে যেতে আমাদের এক রিক্সা চালক ভাই আছেন, তিনি আসলে জানাবেন যে এই সবজির বাজারের অস্থিরতাটা সম্পর্কে আমরা জানতে চাইবো। আহ, প্রথমে ভাইয়ের পরিচয়টা আমরা নেই, আহ, দেখি ভাই কি বলেন। আচ্ছা ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাগড়া।
আচ্ছা, এই যে আপনি বাজার টাজার করেন তো নিশ্চয়ই,
করে।
আহ, পরিবারের যে লোকজন যারা আছে, এই মানে আপনার প্রতিদিন কত টাকার বাজার লাগে আনুমানিক?
হ্যাঁ, আমার মনে করেন পাঁচশো টিয়ার বাজার লাগে, তিনশো টিয়ার বাজার লাগে, দুইশো টিয়ারও লাগে। ডেলি আমাদের বাজার খাই আর কি।
এই যে আপনার এই যে প্রতিদিন ধরেন এই যে হাট বাজারে যে সবজির যে দাম, এমনকি আপনি সবজি কিনতে পারেন সব ধরনের ইচ্ছা করলে?
হ্যাঁ, না, আমরা সবজি কিনতারি না, কামাই করতারি না, সবজি কিনবো করতে। এখন মনে করুন আমরা মনে করেন সবজি কিনতে গেলে সবজির বাজার হয়েছে আগুন।
হ্যাঁ হ্যাঁ,
অন এটার লাগে মনে করেন সবজি কম কম খাই।
এখন তাহলে আপনি খানটা কি পরিবারের তো সবাই
অন কম দামের আছে, ফাঙ্কাস আছে, সিলভার আছে, তেলাপিয়া আছে, পরে মনে করেন আলু ভর্তা আছে, পরে আলু ভাজি আছে, এই বিভিন্ন জাতের খাওয়ান আর কি।
বাজারে কি এমনিতে আলুর দাম কি কম নাকি কম?
আলুর দাম মনে করেন এক কেজি ফলেন্টের আলু নিলে পঁচিশ টিয়া, তিরিশ টিয়াও নেয়। অন মনে করেন তেলের দামও বাড়ছে। অন যদি মনে করেন হেরারে যদি কই অতটা বাড়ছে গিয়া, ওই যে আরবদারেরা বাড়াইছে, হেরার কিন্তু দোষ নাই। এই আর কি। এই যে মনে করেন হগলে টমেটো কিনতাম গেলাম, টমেটো খাইয়া বই রয়েছে একশো আশি টাকা কেজি।
হ্যাঁ,
অন কিভাবে খাইয়াম কই? অন তো অন মনে ছিলাম কম দামে যদি পাইতাম তে আধা কেজি হইলে লইলাম হয়, তে অন তো পাইতাছি না। অন যে দাম কইছে অন আমি মনে হয় নাই উঠছি।
হ্যাঁ, এখন এই যে অস্থিরতা যদি না কমে তাহলে আসলে আপনারা যারা নিম্ন আয়ের মানুষ তাদের আসলে কি হবে বলেন?
এটাই তো কথাটা। অন এটা আর কিতা কইয়াম, অন তো দোকানদারেরা যখন বাড়াইছে সবকিছু বাড়াইতেছে, মানুষেও যখন খায় আমরা আবার হিট খাই, এছাড়া আর কিতা করবাম?
এমনিতে আপনারা কোনো সময় দোকানদারের কারণটা জিজ্ঞেস করেন না যে এত দাম বাড়াইলা কেন ভাই?
না জিগাই না, জিগাই কি করবাম? পরে তো মনে করেন হেরা রাখবাই আলাই, রাখবাইলে তো আবার সমস্যা।
কিন্তু এই যে সবকিছু দাম বাড়লো, এতে এই যে আপনাদের কি আয় বাড়ছে? ধরেন আপনাদের আগে ধরেন কত কামাই হতো, এখন কত কামাই হয়?
অন মনে করেন পাঁচশো টাকা কামাই, পাঁচশো টাকা কামাইলে পাঁচশো চাল কিনি, তিনশো তিনশো টাকা দেয়া আর দুইশো টাকার বাজার করি।
হ্যাঁ, আচ্ছা,
এই দুইশো টাকার মনে করেন মাছ কিনি, কিনে পরে বাড়িতে লয়ে যাই, নাহলে মুরগি কিনে লাই, পরে মনে করেন মুরগি দেয় খেয়া লাই, পোলট্রি পোলট্রি মুরগি, হ্যাঁ ব্রয়লার দেওয়া মানে এছাড়া করবাম কি, এই আর কি।
মুরগিটা বলতে তো মানে কি ব্রয়লার যেটা, এমনিতে এই যে আপনার ধরেন যে ব্রয়লার মুরগি বা পাঙ্গাস, এগুলা তো মানে খাবার দেয়া মাছগুলা এবং এই মুরগিটাকে বড় করা হয়, এটা অনেক ধরেন পুষ্টিবিদ যারা আছে বা চিকিৎসক যারা আছে তারা এটা ক্ষতিকর বলে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনারা যে খান এই ক্ষতির কথা যায় না, তাই এটা কি মানে এটা না খাওয়ার কোনো রাস্তা আছে কিনা, বা নিজেরা সবজি টবজি উৎপাদন করতে পারেন কিনা?
অন মনে করেন আমরা তো না খাই তো আর না পাই না, যদি না খাই তে তো আবার সমস্যা, যে না খায় তখন লাগবো। তে মনে করেন এখন মরে হইলেও খাওয়ানি লাগবো। আমরা মুরগি ফালতাছি, এই যে মনে করেন টাইগার মুরগি যেটারে কয়, ছোট বাচ্চা গ্রাম গ্রাম লইয়া ঘুরে, এটা কিনছিলাম আমি ছয়টা, একশো টাকা দেয়, এখন এটিতে ফালতাছি।
হ্যাঁ, হুম,
আপাতত গুড়ি দেয়া, গুড়ি ছাড়া আমি অন্য কিছু তা খাওয়াই না।
বুঝতে পারছি।
বড় হয়ে গেছে,
আপনার পরিবারের ছেলে মেয়ে কয়জন?
আমার কোনো ছেলে মেয়ে নাই, বিয়া শাদি করছি,
বিয়ে শাদী করেন নাই? কত বছর হয়েছে বিয়ে করলেন?
বিয়া লইছি তেরো বছর চলতেছে।
ও, এখন তাহলে সংসারে বাচ্চা কাচ্চা আসে নাই?
না না,
এমনি কি মানে সমস্যা কি না বাচ্চা কাচ্চা নিতেছেন?
সমস্যা মনে করেন আমার আছে না বেডির আছে, এটা কেউ কখনো সিদ্ধান্ত হইছে না।
ডাক্তার টাক্তার দেখাইছেন?
না, ডাক্তার দেখাইছি না, টাকা টাকা নাই ডাক্তার দেখাই দিলাম।
এই যে আপনি রিক্সা চালান কত বছর যাবত?
রিক্সা আমি মনে করেন চালাইতেছি তিন মাস ধরে।
এর আগে কি করতেন?
এর আগে আমি লেবারি করছি, লেবারি এই মনে করেন দুই মনে আড়াই মনে বস্তা টানছি।
লেবারি বলতে কিসের লেবারি করতেন?
এটা ধানের ধান ভরছি, ধান রাখছি, ধান ঢালাই করছি, পরে এটি আবার বস্তা ভিতরে ভরছি, ভরিয়া হেন্ডুলি দিয়ে দিছি, মেলো গেছে, মেলো গেছে চাউল চাউল বানাইছে, এই আর কি।
তাহলে মানে আগে কোনটা ভালো ছিল, লেবারিটা ভালো ছিল না এখন এটা ভালো?
আগে লেবারিটাও ভালো ছিল, এখন যে গাড়ি চালাইতেছি এটাও ভালো আছে।
আচ্ছা,
আগে মনে করেন আমদামি গাড়ি চালাইছি দুইশো সত্তর টাকা দেয়া, তিনশো চারশো পাঁচশো এবার নিতাছি।
হুম হুম হুম।
অন্ত মনে করেন নিজের গাড়ি কিনছি, নিজের ডাই মনে করেন চালাই যাইতা হ্যাঁ, নিজেরই থাকলো, এই আর কি।
গাড়ি কি নিজে কিনছেন? এটা কত দিয়ে কিনছেন?
হ্যাঁ, এটা কিনছি আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
এক চার্জের গাড়ি না দুই চার্জ?
হ্যাঁ, এক সালের গাড়ি
হুম। চার্জ দেন কোথায়?
সালদের বাড়ি নিতি এই মনে করেন আটশো টাকার মতো পাওয়া যায় সর্ব সর্বোচ্চ
সারাদিনে কাজ করলে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সারাদিনে। এই যে মনে করেন আপনারা লইয়া যাইতাছি, আর দুইটা দুইটা কি তিনটা বার আমার বাম মারিয়া পরে যাই।
বুঝছেন। তাহলে সংসার জীবনে আপনারা হাজবেন্ড এন্ড ওয়াইফ দুইজনেই আছেন,
হ্যাঁ
এই অবস্থায় তাহলে দিন কাটতেছে এখন না?
ঠিক আছে। আবার আমার তো মনে করেন দুইটা অপারেশন হয়েছে,
কি অপারেশন আপনার?
পেটে রাতের লগে বেলা করছি।
আচ্ছা, অ্যাবডাকশন, বল বলাস অ্যাবডাকশন, এটা কোথায় অপারেশন করা হয়েছে?
হ্যাঁ, পেটে পেটের মধ্যে অপারেশন করা হয়েছে, এটা মামি সিং হাসপাতালে।
না কোন হাসপাতালে? ময়মনসিংহ মেডিকেলে?
হ্যাঁ, মেডিকেলে।
আচ্ছা আচ্ছা, কোথায়?
কত বছর আগে এটা?
এটা এই মনে করেন চার বছর দু তিন মাস আগে।
তিন মাস আগে না?
হ্যাঁ, তিন মাস আগে। অন মনে করেন বালা মতনে ফুয়াইছে, ঠিক আছে, অন সমান হয়েছে না।
হ্যাঁ।
মানে কারা
তাহলে আপনি এই যে এখন যে কাজে বাইরে হয়ে গেলেন, এটা তাহলে এটা আমার ক্ষতি হবে না?
এটা আমার সমস্যা নাই, কিন্তু ক্ষতিও নাই, কিন্তু এটা গ্যাসের বড়ি কেমন লাগে আর কি।
প্রতিনিয়ত
হ্যাঁ, প্রতি প্রতিদিন এই মনে করেন যে বা চলতেছে আর কি।
পরিবারে আপনার বাবা মা আছে,
না, বাবা বাবা বাবাও নাই, মাও নাই।
ভাই বোন আছে এমনিতে?
না না, আমার কেউই নেই, আমি একলাই।
বিয়ে করছেন কোন এলাকায়?
বিয়া করছি মা থাকতে, মা মারা গেছে পয়লা করোনার মধ্যে, পয়লা করোনার আগে।
আপনার আম্মা মারা গেছে?
হয়, পরে মাটি দিছি গ্রাম, গ্রামের মাটিতে, মসজিদের সাথে মাটি দেওয়া হয়েছে।
করোনার সময় চিকিৎসা টিকিৎসা করাইতে পারছিলেন মারে?
করোনা মনে করেন যে সময় আইব এর এক মাস আগে মারা গেছে।
যাই হোক, আসলে দেশের এই অস্থিরতা না কমলে কোনোভাবেই আসলে নিয়ন্ত্রণ করা যাবে না, সবজি বাজার বলেন আর যাই কিছু বলেন।
ঠিক আছে,
দেশে নির্বাচন চান না?
চাই তো নির্বাচন তো চাই, নির্বাচন তো চাই।
হুম, এখন যে নির্বাচন যে দেরি হইতেছে, এদের সমস্যা হইব না?
মানে এটা জনগণে যদি চায়, জনগণের ভালো হয়, তা মনে করেন নির্বাচন দিলে তো ভালোই। আমরা তো ইচ্ছা, আমরাও তো ভোট দেওয়ার লাগা আগ্রহ তাহি এই আখরি।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।